ভাঙড় ডিভিশনের মধ্যে, ওটা ভাঙড় বিধানসভা নয়, ওটা নটোরিয়াস ক্রিমিনাল শওকাত মোল্লার যেখানকার বিধায়ক, ক্যানিং পূর্ব বিধানসভা। তো শওকত মোল্লা তো ন্যায়ের কথা বলেন অনেক, তো ওই মাটাকে বিচার পাইয়ে দিতে পারবে? ঠিক পারবে না। কারণ যারা এই ঘৃণিত অন্যায় কাজের সাথে শুধু পুড়িয়ে ছেলেটির, ওর মায়ের সাথে আমি কথা বললাম, দশটা আগুন তুলে নিয়েছিল, লঙ্কা গুঁড়ো দিয়েছে। শুধু না তাই নয়, তার যৌনাঙ্গে পুরুষাঙ্গে ওই কি সূচ ছুঁচ ঢুকিয়েছে। যখন পানি খাবো বলে ডাকছিল, বলছিল, তখন বোতল সমেত গালের মধ্যে ভরে দিয়েছে, মুখটা বন্ধ করে। কে কার আমলে হচ্ছে? তৃণমূলের আমলে। কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? একটা মুসলমান। আর ওয়েস্ট বেঙ্গল মাইনরিটি কমিশন কি ঘুমাচ্ছে? মমতা ব্যানার্জি মুসলমানদের জন্য গল্প অনেক গল্প শোনাচ্ছে, কি করছে? এখন পর্যন্ত ছজনের নামে অভিযোগ করেছে। ওনার মা ন্যায়ের পথে আছে, আমি কথা দিয়েছি, আমি অ্যাডভোকেট দেবো প্রয়োজনে, আইনি লড়াই হবে, হাইকোর্টে প্রয়োজনে যাবে। বাকি পাঁচজন কেন এখনো ছাড় আছে? যাকে অ্যারেস্ট করেছে সে তৃণমূলের নেতা একজন, সব তৃণমূলের সাথে জড়িয়ে আছে। শুনলাম তার মায়ের কথা শুনলাম, এখন এসে বলে গিয়েছে কিছুক্ষণ আগেই যে বারো লক্ষ টাকা দিয়ে নাকি মিটমাট করতে বলেছিল। একটা ছেলের বারো লক্ষ টাকা জীবনের দাম, টাকা দিয়ে একটা জীবন পাওয়া যায়? শুধু তাই নয়, আমি আর আর একটা প্যাথেটিক ঘটনা শুনুন। যখন ওই ছেলেটিকে মারা হয়, তার স্ত্রী তখন প্রেগনেন্ট ছিল। গত বুধবারে তার একটা ফুটফুটে সন্তান হয়েছে। সে সন্তানটা বেরিয়ে তার পিতাকে দেখতে পেল না। এই পশ্চিমবাংলা, এখানে নাকি মুসলমানরা সুরক্ষিত। এরা কথায় কথায় উত্তরপ্রদেশের উদাহরণ দেয়, মহারাষ্ট্রের উদাহরণ দেয়, আর পশ্চিমবাংলায় মুসলমানরা কিভাবে আক্রান্ত হচ্ছে। পশ্চিমবাংলা একটা দারুণ খেলা খেলে। উত্তরপ্রদেশে মুসলমানরা মার খায় নন মুসলিমদের হাত দিয়ে, আর আমাদের পশ্চিমবাংলায় মুসলমানদেরকে খুন করছে মুসলমানদের দিয়ে। মানে আরো এক ঘাট এগিয়ে আমাদের পশ্চিমবাংলা সরকার।
কোনো অংশে কি বাংলা পিছিয়ে আছে উত্তরপ্রদেশের থেকে?
আরে পশ্চিমবাংলা বা উত্তরপ্রদেশের সাথে সমান তালে চলছে। উত্তরপ্রদেশে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা জরিমানা হচ্ছে, আর পশ্চিমবাংলায় ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে মিথ্যা জেলে মামলা দিয়ে রাখছে। আমাদের রাহুলকে মিথ্যা মামলা, যে রাহুল ওই দিনকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শান্তি কিভাবে এলাকায় তাকে চেষ্টা করেছে, তার নামে মিথ্যা মামলা দিয়েছে। আমাদের পঁচিশ তিরিশ নয় চল্লিশ জনের অধিক ছেলের নামকে অ্যারেস্ট করেছিল, জামিন করেছে, আর দু তিনজন বাকি আছে, তাদেরকেও মালা পরিয়ে বাড়ি পাঠাবো। আমাদের তিন হাজার মুসলিম ছেলের নামে মামলা দিয়েছে, আমার নামে ওই দিন পাঁচটা মামলা দিয়েছে। আর উত্তরপ্রদেশে এক লাখ দেড় লাখ টাকা জরিমানা হয়েছে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে, আর আমাদের রাজ্যে মুসলিম ছেলেদের নামে তিন হাজার ছেলের নামে মামলা দিয়েছে। আর উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলা তাহলে কে আগিয়ে আছে কে পিছিয়ে আছে আপনারাই বলুন। মুসলিম সমাজের মানুষ যারা ভাবছেন মমতা ব্যানার্জি মুসলমানদের বাঁচাবে, সেই মমতা ব্যানার্জি মুসলমান তিন হাজার ছেলের নামে মামলা দিয়েছে। সেই মমতা ব্যানার্জির দলের লোক একটা মুসলিম ছেলেকে যৌনাঙ্গে আপনার কি বলে সুই ঢুকিয়ে খুন করেছে, পুড়িয়েছে, এই অভিযোগ আছে।
ভাঙড়ে পুলিশ প্রশাসনকে নিয়ে একেবারে বারংবার ক্ষোভ উগড়ে তুলছে মানুষ, সাধারণ মানুষরাই। এই সর্বপ্রথম দেখা গেল ভাঙড় বিধানসভাতে সাতটি থানা করা হলো, এখনো পর্যন্ত অনেক থানাতে অফিসার ভালো করে নেই গো, আর এই ভাঙড় বিধানসভাতে সাতটি থানা, তারপরেও পুলিশ প্রশাসন সেভাবে নিরাপত্তা দিতে পারছে না সাধারণ মানুষকে। কি দাবি জানাবেন ভাঙড়ের বিধায়ক হিসাবে?
আমি সর্বপ্রথম দাবি তো আমি বিধানসভার মধ্যেও বলেছি, বাইরেও বলছি যে আমরা চাই প্রত্যেকটা মানুষ নির্বিঘ্নে জীবনযাপন করুক, পুলিশের যেটা দায়িত্ব পুলিশ সেটা পালন করুক। দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় যে পুলিশের দরকার, ইউনাইটেড নেশন লক্ষ্য পিছু যে পুলিশের কথা বলেছে, এক লাখ এক লাখ মানুষ থাকলে এত পুলিশ দরকার, কিন্তু আমাদের পশ্চিমবাংলা তার অ্যাভারেজে অনেক কম। থানা বেরিয়ে দিচ্ছেন উনি, কিন্তু পুলিশের সংখ্যা বাড়াচ্ছে না, ফলে অফিসার কম হয়ে যাচ্ছে, তাদের ডিউটির চাপ হচ্ছে। আমরা অফিসারদের কথাও ভেবে যে বেশি করে পুলিশ নিয়োগ করা হোক, অফিসার বেশি করে নিয়োগ করা হোক, তার যেমন দাবি করছি, সাথে সাথে সেই অফিসারগুলো নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুক। যদি না নিরপেক্ষতা বজায় রেখে কাজ করে, পাবলিককে কিছু বলতে হবে না। এই তৃণমূলের নেতাদের দ্বারাই পাপ বাপকেও ছাড়ে না। তো দেখুন আমাদের উপর অত্যাচার করছে, অনুব্রত মণ্ডল ওর মাকে নিয়ে গাল দিচ্ছে, মানে এত বড় অসভ্য। ওনার স্ত্রীকে কোনো একটা কারণে হয়তো হয় না যে ফ্যামিলি নিয়ে ঘুরতে গিয়েছে এক নেতার কাছে, মানে এত বড় অসভ্য, স্ত্রীর প্রতি কুনজর ছিল, বলছে কি তোর বউটা তো অনেক সুন্দর ছিল। মানে ভাবতে পেরেছেন কত বড় অসভ্য? সেই কথাটা আমাদের শুনতে হচ্ছে, কারণ এই আজকে এই পুলিশের নিরপেক্ষতার অভাবের জন্য। তাই আমি আশা করবো পুলিশ বন্ধুরা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করবে। আর ভাঙড়ের নয়, সারা রাজ্যের মানুষের জন্য আমি আশ করি, সবসময় এ করি, পুলিশ আমাদের সামাজিক বন্ধু, সেইটা যেন না পুলিশ ভুলে যায়।
লাস্ট প্রশ্ন, শওকত মোল্লা কিছুদিন আগে এই নারায়ণপুর অঞ্চলে বালিঘাটে দাঁড়িয়ে বলেছে নওশাদকে ভাঙড় বিধানসভায় ছাব্বিশতে ছাব্বিশে হারাবো, ছাব্বিশে না হারাতে পারলে উনি পার্টি ছেড়ে দেবেন।
উনি ওনার কথা, উনি মমতা ব্যানার্জি সম্পর্কে এ ধরনের বলেছিল, মমতা ব্যানার্জিকে অনেক উৎসাহ করেছিল, এখন মমতা ব্যানার্জি পায়ের নিচে বসে থাকে। দু হাজার ছাব্বিশে তৃণমূল দলটা থাকবে কি থাকবে না এটা নিয়ে শওকত সাহেবকে ভাবা দরকার। দু হাজার ছাব্বিশে শওকত সাহেব কোথা থাকবে এটা নিয়ে ভাবা দরকার। যে ধরনের স্ক্যাম করে বসে আছে, আমার তো মনে হয় তিহার জেলে হয়তো ভাত খেতে হতে পারে।